আজকে আমরা চলে এসেছি নিশা_নার্সারি সেই বজবজের বাগানে। অনেকেই দেখতে চাইছিলেন না যে নিশা_নার্সারির এই বাগানটা কোথায় বা কেমন। একদম শুরুতেই দেখতে পাচ্ছেন একদম এন্ট্রি গেট। আর চলুন আমরা একটু ঘুরে ঘুরে বাগানগুলো কি কি গাছ আছে, কেমন ভাবে সুন্দর সাজানো দেখি, আসুন। গাছ আমরা দেখছি আর সবেদা, বিভিন্ন পেয়ারার ভ্যারাইটি। সামনে আমরা দেখছি কেজি 10 জামের মাদার প্লান্ট, দেখুন বন্ধুরা। তাছাড়া ফোর সিজন লঙ্ঘন একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। ফোর সিজন লঙ্ঘন, জামরুলের কিন্তু প্রচুর ভ্যারাইটি এখানে আছে, মানে সমস্ত ধরনের ভ্যারাইটি। আর নতুন করে আবার চারাও বানানো হচ্ছে। চলুন আমরা এক ঝলকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। বিভিন্ন ধরনের পেয়ারার সাথে মালবেরি থেকে শুরু করে কমলা লেবুর ভ্যারাইটি দেখুন। ব্রাজিলিয়ান মালবেরির বড় গাছ এখানে আছে। আর আমের প্রচুর স্টক, ফল সহ গাছ এখানে অ্যাভেলেবেল আছে। যেমন কেউ যদি একটা কমলার গাছ নিতে চায় ফল সমেত, দেখতেই পাচ্ছেন এখানে আছে। এগুলো আফ্রিকান কমলা আছে। তারপরে এইদিকে দেখছেন আপনারা যেসব টপ সহ গাছ আছে, এগুলো কিন্তু সব দার্জিলিং কমলা। তাছাড়া লিচু থেকে শুরু করে পাতিলেবু প্লাস কমলা লেবুর ভ্যারাইটির প্রচুর স্টক, বড় বড় ঝোপালো গাছ আর ফলসহ গাছ আপনারা পেয়ে যাবেন। সামনে দেখতে পাচ্ছেন হোংসেন রেড ড্রাগন আম, আর সুন্দর ঝোপালো ঝোপালো গাছ। তাছাড়া আমের সমস্ত ধরনের কালারফুল ভ্যারাইটি আম আপনারা এখানে পেয়ে যাবেন। এখন বন্ধুরা ভিয়েতনাম মালটা 4টে 5টা ফল ধরে আছে, ফল সহ এমন গাছ চাই। এই দেখুন আফ্রিকান ইয়েলো মালটা, এই গাছটা দেখুন কতটা ফল। এই ধরনের সমস্ত ধরনের ফল ধরা গাছ আরো দেখাচ্ছি। দেখুন ভিয়েতনাম মালটা একদম ফল সহ গাছ পেয়ে যাবেন। আফ্রিকান ইয়েলো মালটা ফল সহ, আফ্রিকান ইয়েলো মালটা, ভিয়েতনাম মালটা এবং দার্জিলিং কমলা, আফ্রিকান কমলা, মৌসুম্বির আরও কিছু ভ্যারাইটি ফল সহ গাছ আপনারা পাবেন এখানে। দেখুন বন্ধুরা রামরঙ্গনের ফল সহ গাছ চাই। দেখুন হোংস্যান রেড ড্রাগন কত সুন্দর, দেখুন হোংস্যান রেড ড্রাগন। তাছাড়া কিং অফ চাকাপাত, Miyazaki R red ivory, colourful যত রকম আম আছে সমস্ত ধরনের এখানে আম পুরো ঝোপালো একদম রেডি গাছ পেয়ে। দার্জিলিং কমলা ফল ধরে আছে, দার্জিলিং কমলার এত বড় গাছ আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আমি দেখাচ্ছি মিশরীয় ইয়েলো মালটা, দেখুন এই গাছটা কত সুন্দর গাছ। এই দেখুন আফ্রিকান মালটা, এই গাছটায় 3টে লেবু আছে। এই ধরনের ঝোপালো সুন্দর সুন্দর গাছ এখানে পাবেন। আর ধার দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন জামরুলের প্রচুর মাদার প্লান্ট বিভিন্ন ভ্যারাইটির আছে। আর দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ঝোপালো, বেশ সুন্দর সুন্দর ঝোপালো আমের গাছ। মোটামুটি এখানে কিউজাই থেকে শুরু করে কাটিমন, ব্যানানা, সমস্ত ধরনের আম এখানে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম নিশা_নার্সারি সেই বজবজের সুন্দর ফলে ভরা বাগান। সমস্ত রকম ফলের গাছ কিন্তু এখানে রাখার চেষ্টা করা হয়েছে। আর এই বাগানের ফুল ভিডিও দেখতে হলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, ফুল ভিডিও চ্যানেলে দেওয়া আছে। আর আজকের এই শর্টসটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, টাটা।